আমি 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 আমি
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে না, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল সাড়ে আটটার সময় থেকে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? কি হচ্ছে mohona, কি বলছো? ভাত
কে থাকে
চা খাবা?
আমাকে সাদিবা
শীতের সকালে গরম গরম এক কাপ চা
দাঁড়া, আমার গ্লাস
আনো। গ্লাস কোথায় দেখো?
দাও।
এটা ধোয়া নাই মামুনি, তোমার ওই যে ওই গ্লাসটা নিয়ে আসো। কোন গ্লাসটা বুঝতে পারলা?
দে এই গ্লাস আবার দে, দে গ্লাসে দে।
ওই গ্লাসটা নিয়ে আসো, যাও।
রান্না করতে দিচ্ছি। আমার আমাকে দিব, আমি রান্না করবো।
কি রান্না করবো তুমি আন্দাজে?
আমি এটা
এবছর আলুর দম করে খাওয়া হয়নি বুঝছো, এই জন্য এই যে আলুর দম করলাম।
দেখতে সব রান্না করতে দিচ্ছে না। এই আমি রান্না করবো না।
এখানে ধনিয়ার পাতা দিয়ে দিলাম গো। এই যে আলুর দমটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু ধনিয়ার পাতা দিলাম। আলুর দমটা রান্না কমপ্লিট, নামিয়ে নেব। এখানে দেখো সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি, দিয়ে আলুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে বড়ি দিয়ে দিব, তিনটা হচ্ছে মাসকলের বড়ি আছে। একটু কষিয়ে নিলাম বড়িটা আলুর সঙ্গে। এখন হচ্ছে ঝোলে পানি অ্যাড করব। আর এই যে দুটো ডিম ভেজে রেখেছি, ডিম দিয়ে রান্না করব। তো আলুটা হতে থাক।
এই দেখো রান্না বান্না কমপ্লিট। ঝোল এতটুকু থাক, ঝোল আবার খাওয়ার সময় লাগবে তো। আলু, বড়ি আর ডিম দিয়ে ঝোল করলাম। আলুর দম খেতে হবে তো, এই জন্য বানালাম, বুঝতে পেরেছো?
আলুর দম কেটা
হ্যাঁ mohona, mohona আলুর দম,
এই কেটা
mohona আলুর দম খাই। কেমন তো mohona আলুর দম খাচ্ছ?
বলো বলো। হ্যাঁ,
কেমন টেস্টি?
ইয়ামি টেস্টি ইয়ামি।
তাই তো শীত প্রায় অনেক শীত পড়ছে, শীত এই তো জানুয়ারি মাসের তো অর্ধেক হয়ে গেল। আলুর দম বানাই খাবো খাবো করে বানানো হয় না, খাওয়া হয় না, তো আজকে হট করে বানিয়ে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অনেক টেস্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটা তোমারটা খাই। আমার, এই যে আমার খাই দিচ্ছে সব।
জমা।
এটা আমার, এটা তোমার লাও। এটা আমার। আমরা দুই বোন খাবো।
এই যে বাজার, বাজার বসেছে, বাজার নিতে আসছি। বাজারগুলো অনেক সুন্দর। সিম, মরিচ, বেগুন বিশ টাকা, সিম বিশ টাকা। ফুলকে কত করে আটি?
ফুলকি এক কেজি দশ টাকা।
এক কেজি দশ টাকা, তাই না?
দেবো এক কেজি?
আপনি না না ফুলকি নিয়ে গেছি কালকে। আচ্ছা আপনি ইয়ে করেন, এক কেজি দেন সিম। আই mohona এদিকে আসো।
আবার খাবার লাগবে না,
বিকেলবেলা
আমি তখন দুইবার তিনবার মুখে দিছি,
আমি নাই মারবো।
আসরের আজান হয়ে গিয়েছে,
মার
ও বাদাম দিতে খাইছে।
আসলাম
নাও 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 নাও
মেলে চাউল ভাঙানোর জন্য,
আব্দুল্লাহ আসলো, আইসি
নাও নাও।
সিদ্ধ চাউল রুটি খাওয়ার জন্য ভাঙাই, রোলার মধ্যে দিয়ে মিক্সড করবো।
দুইবার মুখে নিয়ে বুকে আবার আমি খা। বড় বড় তো বাড়িতে
আল্লাহ আসলাম, মেলালা বললো এখন পরিষ্কার করলাম মেল, এখন আর ভাঙাবো না, কালকে আসো।
গাবলা
আবার মার এখানে আসলাম, আসি কেবল এই মাত্র বসছি, মা এই ছোট ভাবি আবার বললো যে চলেন তো রাবু পেয়ারা খাওয়ার জন্য কাঞ্চি পেয়ারা নিয়ে আসি।
গাবলাটা দিয়ে গেল না, ওটা গাবলা তো নিয়ে যে গাবলা মা খাওয়ালো ওই গাবলা নিতে
আবার এই যে কাপড় চোপড় পরাই আছে, আবার পেয়ারার ভুয়ে যাচ্ছি। পেয়ারার ভুঁইটা তোমার সঙ্গে এর আগে শেয়ার করা হয়েছে, ওই সেই পেয়ারার ভুঁয়ে।
না কান কখন কানছিল বলবো না দুটো
কানছে তো সকাল শুনি তো কানছে পেয়ারা শুনি
কে কাঁদছে, কে কান্না করছে গো? জিনিস আলাদা না, যার কাছে যা বাগাত পারে। কি হচ্ছে এদের বাড়ি এত জ্ঞান? ও মানে এক একজনের কাছে এক এক রকম দাম, কার কাছে পঞ্চাশ, কার কাছে ষাট, পঁয়ষট্টি, সত্তর।
ও মা বৃষ্টি পানি পড়ছে নাকি? ও মা, ও বাবা, ও মা, ও ও মা দেখিনি আমার কাছে পড়েছে নিচে দেখ।
ও মা বৃষ্টি পানি পড়ছে, এই দে আমার গায়ে পড়েছে, এই দে আমার হাতে, এই দে, এই দে, এই দে দেখো
ও মা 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 মা
এই উঠে উঠে
কিরে
পড়ছে।
জামা কাপড় তো বাইরে টাকা
এই বোন এদিকে আয়, এটা নিচে আয়।
আচ্ছা ও মা কিরে আপা
ও কিছু হবে না
এই যে পেয়ারার বাগান, এই যে পেয়ারার বাগান, বড়
পানি কি ঠান্ডা ইয়া
বৃষ্টি আইলো,
বাগান, বিশাল বাগান।
কেমন বৃষ্টি
বৃষ্টি আইলো।
এখন আবার কি বৃষ্টি, রাস্তায় আসতে লেগে বেশ কয়েক ফোঁটা বৃষ্টির পানি পড়লো। এদিকে রৌদ্র, তাই না নিপা? রৌদ্র আবার বৃষ্টি। এ সেদিন কি টিকটকে দেখলাম কি সৌদি আরবে সেই বন্যা হচ্ছে।
হলো কয়দিন আগে দুবাই হলো না,
তো পেয়ারার বাগানে আমরা চলে আসছি।
দেখো আমারে বাবা, এই না বৃষ্টি পড়ছে।
এই বৃষ্টি পানি পড়ছে কিন্তু গায়ে ফোঁটা ফোঁটা। দেখা যাক পেয়ারা পাই কিনা, লোকজন আছে কিনা।
এই যে এখানে দাঁড়াও ময়না, পানি যেন পড়ে না, মাথায় যন্ত্রণা।
বাকি খাওয়া জিনিস খেতে অনেক মিষ্টি লাগে, টেস্ট লাগে।
এত বড় পেয়ারা।
ও বৃষ্টি পানি পড়ি মামা, পেয়ারা সব যে পাকা পাকি গেল, ভিজে গেল।
না মামা ওইদিক গেল না,
এই যে এদিকে, ওই যে ওইদিকে গেল।
কোন দিকে? হেই হেই হেই
পেয়ারার বাগান, বিশাল বাগান।
আমরা
ঘরে
ওই যে মামা
না।
এই যে পেয়ারা গাছে পেয়ারা,
বসো এখানে বসে ছিল। কে আনিতেছিল জানেনি আগে।
এই দেখো পেয়ারা সব গাছে ঝুলতিছে,
সুন্দর করে আগে
সব পলিথিন বান্ধা পেয়ারা গেছে।
মনে চল,
কিসে পেয়েছে চাচা পাখি?
কোন দিক যাবি?
আমার মা বেগুন নিতে আসছে, এনে যে পাখির খাওয়া পেয়ারা কাটছে।
পেয়ারাটা সেই।
হনুমান হনুমান
আয় আস্তে আস্তে আইসে আর একটু ফেলে দাও।
তাই তো থাকবি তো, ওদিকে রাখছিস কেমন মান?
ধুবো যদি
পানি আস নাকি জিজ্ঞেস করো।
তুমি দেখো, তোমার হনুমান কিছু করবে না।
আর কাটা লাগবে না আবার
পানি আছে চাচা।
এই যে পেয়ারা আলারে ঘরে ঘরে থাকি পেয়ারা পাহারা দেয়।
হুম, আয় নাও।
বিসমিল্লাহ। আরো চিকন করলে না আনি নিবি, পেয়ারাগুলো হেবি মজা।
মা খাবেন? তাহলে তোমার আমি নিয়ে কাটি লাও।
ওই যে থাক।
ও এক কিলো
এটা কিলো
না খাবে না একটু খা।
চলো এটা কিলো।
হুম হুম
এই দেখো আমাদের পেয়ারা ওজন করলো, পেয়ারা নিলাম এক কেজি। টাকার ব্যালেন্স বার করো। মা বেগুন, এই যে আমার মা বেগুন নিয়ে আসলো,
দেখি
আর আমরা নিয়ে আসলাম পেয়ারা। পেয়ারা আমার নেওয়ার ইচ্ছা ছিল না, নিপা নিয়ে দেখে আবার গেলাম, নিয়ে নিয়ে এক কেজি, এই যে ভেবে আবার এক কেজি নিয়ে নিলাম।
বেগুন
আসারে লম্বা আছে।
তো এই যে এখন পেয়ারাটা নিয়ে এসে বসলাম, মাগরিবের নামাজ আদায় করে বাসায় চলে যাব। তার আগে ভিডিওটি শেষ করে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো।
এই কাপড় আছে। হুম।
আল্লাহ হাফেজ।